পাকিস্তানে জেন-জি বিদ্রোহের আঁচ, সোশাল মিডিয়া নিষিদ্ধ করার পথে শাহবাজ সরকার। পাকিস্তানে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। নেপালের মতোই এবার পাকিস্তানে জেন-জি প্রজন্মের বিদ্রোহ তীব্র আকার নিচ্ছে। বিশেষ করে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে শিক্ষা ব্যবস্থা, মূল্যবৃদ্ধি ও প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন ক্রমশ বিস্তৃত হচ্ছে। ইমরান খানকে জেলবন্দি করা, সংবিধান বদল, সেনাপ্রধান আসিফ মুনিরকে অতিরিক্ত ক্ষমতা প্রদান, এইসব সিদ্ধান্তে ক্ষুব্ধ জনতা সোশ্যাল মিডিয়ার প্রতিবাদে সরব। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার এই ডিজিটাল বিদ্রোহকে রুখতে চীনের পথ অনুসরণ করে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আইনমন্ত্রী ব্যারিস্টার আকিল মালিক জানিয়েছেন, যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি প্রশাসনের সঙ্গে সহযোগিতা না করে তবে সরকার বাধ্য হবে নিষেধাজ্ঞা জারি করতে। তিনি আরও বলেন, সরকার ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলের সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তারা সহযোগিতা করছে না। আমরা এক্সকে পাকিস্তান অফিস খোলার অনুরোধ করেছি, কিন্তু ইতিবাচক সাড়া পাইনি। সরকারের অভিযোগ, ইমরান খানের সমর্থকরা এক্স ব্যবহার করে হিংসা ছড়াচ্ছে। তবে বাস্তব পরিস্থিতি বলছে, শাহবাজ সরকারের শাসনে চরম অরাজকতা ও জনরোষ বাড়ছে। পিওকেতে ছাত্র আন্দোলন ইতিমধ্যে হিংসাত্মক রূপ নিয়েছে, যেখানে গুলি চালনার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে শাহবাজ সরকার আগাম প্রস্তুতি নিচ্ছে বড় অশান্তি সামাল দিতে। সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার সিদ্ধান্তের ফলে আন্তর্জাতিক মহলে পাকিস্তানের গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠতে পারে।